টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আট ফেব্রুয়ারি শনিবার আমি শিলচর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে এসেছি। আজকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আগামীকাল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হবে। আর সেই জন্ম মহোৎসবের আগের দিন আজকে কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা সবাই খুব আনন্দিত এবং উৎসাহিত। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে যাব এবং জন্ম মহোৎসবের আগের দিন প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর নিচ্ছুকে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের রেকর্ড ভিড়ই ভিড় দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমের জন্ম মহোৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আর এটা একটি অভূতপূর্ব ঘটনা, কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, যত সময় গড়াচ্ছে ভক্তদের রেকর্ড ভিড় বাড়ছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এখানে অনেক দিদিদের দেখা যাচ্ছে, দেখুন
হ্যাঁ, দেখা যাচ্ছে। টাটা টাটা বাই বাই। আমরা ঠাকুরের উৎসব পালন করতেছি।
ওনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত। এখানেও প্রচুর দিদিদের দেখা যাচ্ছে, ওনারাও শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে এসেছেন ওনার আশীর্বাদ গ্রহণ করার জন্য। আগামীকাল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হবে, তাই আগের দিন ওনারা ঠাকুরের মন্দিরে এসেছেন প্রস্তুতি পর্বে সমস্ত খবরাখবর দেখার জন্য।
ওই তুমি দিকে এসো।
দিদি, আগামীকাল সকাল সাড়ে নটায় শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মা বরদার প্রতিকৃতি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে, আপনি কি তাতে অংশগ্রহণ করবেন? যাবেন? সকাল সাড়ে নটায় বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে, আপনি কি তাতে অংশগ্রহণ করবেন? এই যে ঠাকুরের মন্দিরে আসলে কেমন লাগে? একটু শান্তি মিলে। দাদা, আগামীকাল তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হইব, আগের দিন ঠাকুরের মন্দির হয়ে কিরকম লাগে?
খুব সুন্দর লাগে, খুব ভালো লাগছে।
ছোট ভাই, আগামীকাল তো একশো সাতত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হইব, সকাল সাড়ে নটায় শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বরদা শ্রী শ্রী বড়মার প্রতিকৃতি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে, আপনারা কি অংশগ্রহণ করবেন? এই যে ঠাকুরের কাজ করতে পেরে কেমন লাগে?
ঠাকুরের কাজ করতে করতে খুব মনে আনন্দ লাগে, খুব ভালো লাগে। ঠাকুরের কাজ যতই করি ততই যেমন আরো ইচ্ছা হয়, আরো করবো, আরো করবো।
আপনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত।
একদম একদম। জয় গুরু, জয় গুরু।
আমাদের সঙ্গে অনেক ছোট বোনদের এবং দিদিদের দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দিদি, এই যে ঠাকুরের মন্দিরে এসে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আগামীকাল সকাল সাড়ে নয়টায় শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী বরদার প্রতিকৃতি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবেন, আপনারা কি তাতে অংশগ্রহণ করবেন?
হ্যাঁ,
আগামীকাল ঠাকুরের জন্মোৎসব পালন করা হবে একশো সাতত্রিশতম, কিন্তু আজকে আগের দিন হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে, আপনার দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগে।
এখানে অনেক দিদিদের একটি গাছের নিচে বসে থাকতে দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, দিদিরাও আজকে একশো সাতত্রিশতম জন্ম মহোৎসবের আগের দিন ঠাকুরের আশ্রমে এসেছেন ওনার আশীর্বাদ গ্রহণ করার জন্য। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। মন্দিরকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রার জন্য রথকে সাজানো হচ্ছে। আগামীকাল সকাল সাড়ে নটায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রী শ্রী বড়মার এবং শ্রী শ্রী বরদার প্রতিকৃতি নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে। সেই শোভাযাত্রার জন্য রথকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, ওনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত।
ডিউটি চলবো আর কত আনন্দ। আজকে যে আমরা সকাল থেকে আসি, কত আনন্দ, এই আনন্দটা বছর পরে আমরা ভাই খুঁজছি, আর এর আগে আমরা জিমাই হয়ে কি অপূর্ব লীলা।
কালকে সকাল সাড়ে নটায় শোভাযাত্রা বেরোবে, আপনি কি তাতে অংশগ্রহণ করবেন?
হ্যাঁ,
ঠাকুরের মন্দিরে এসে কেমন লাগে?
ভালো লাগে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সন্ধ্যাবেলা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে।
আগামীকাল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হবে। তাই আজকে জন্ম মহোৎসবের আগের দিন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, যেদিকেই আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা ভক্তদের ভিড়ই ভিড় দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
না, ওইখানেই আছে, জুতা আছে কেন আবার? জুতা, হ্যাঁ।
জয় গুরু। জয় গুরু। এখানে অনেক গুরুভাইদেরও দেখা যাচ্ছে, ওনারা কঠোর পরিশ্রম করছেন যাতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্তরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে ঠাকুরের আশীর্বাদ এবং মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। ওনারা অনেক দক্ষতার সহিত ওনাদের কর্তব্য পালন করছেন। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আট ফেব্রুয়ারি শনিবার আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে এসেছিলাম। আজকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমের একশো সাতত্রিশতম জন্ম উৎসবের আগের দিন প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি হাজার হাজার মানুষের রেকর্ড ভিড় জমে গেছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।